সাংবাদিকদের উপর হামলা করেছে বিএনপির নেতাকর্মীরা। চিন্তা করেন কোন পর্যায়ে গেছে। সাংবাদিকের উপরে হামলা করেছে, সে আবার যে সে জায়গায় নয়, আদালতের ভিতরে। আদালতের ভিতরে সাংবাদিকদের উপর হামলা করেছে ঈশ্বরদী বিএনপির নেতাকর্মীরা। চিন্তা করেন, আমরা এই দৃশ্যগুলো কখন দেখেছিলাম? আওয়ামীলীগ সরকারের সময় দেখেছিলাম। সাংবাদিকেরা নিরাপদে ছিল না। যারা আওয়ামী লীগকে তেল মেরে চলতে পেরেছে তারাই টিকতে পেরেছে। যারা আওয়ামী লীগকে তেল মেরে আওয়ামী লীগের পক্ষে কাজ করতে পারেনি তারা কিন্তু টিকতে পারে নাই। আমরা কি সেই দৃশ্য আবার দেখতে যাচ্ছি? প্রিয় দর্শক, আপনাদের কাছে এই প্রশ্ন রেখেই সংবাদটা বলছি। ঈশ্বরদীতে সংবাদকর্মীরা আদালতে গিয়েছে, অর্থাৎ সাংবাদিক, এই গণমাধ্যমের সাংবাদিকগুলো আদালতে গিয়েছে সংবাদ সংগ্রহের জন্য। সেখানে বিএনপির নেতাকর্মীরা তাদের উপর হামলা করেছে। কেন হামলা করেছে? সাংবাদিকের কাজ কি বিএনপির বিরোধিতা করা? সাংবাদিকের কাজ কি কোনো রাজনৈতিক দলের বিরোধিতা বিরোধিতা করা? তারা যেটা সত্য সংবাদ সেটাই প্রচার করবে। এই সত্য সংবাদ প্রচার করতে যেই ভিডিও ফুটেজ ধারণ করার কথা, যে তথ্য সংগ্রহ করার কথা সাংবাদিক সেগুলো করবে, সেগুলোতে কেন বাধা দিচ্ছে বিএনপি? তার মানে কি বিএনপি ওই গণমাধ্যমের গলা চিপে ধরার চেষ্টা করছে? এখন তো ক্ষমতায় যায় নাই বিএনপি, তো এখনো ক্ষমতায় যায় নাই। বিএনপি নেতাকর্মীদের বিভিন্ন জায়গা থেকে যে সকল কর্মকাণ্ড এখন প্রকাশ হচ্ছে, সেই কর্মকাণ্ডের উপর ভিত্তি করে বিএনপি ক্ষমতায় যেতে পারবে কিনা এখন মানুষের মধ্যে সেটা সন্দেহ আছে। প্রিয় দর্শক, আপনারাও সে বিষয়ে মন্তব্য করবেন। কারণ দেখেন, সংবাদকর্মী হতো যদি কোনো রাজনৈতিক দলের নেতাকর্মীরা হতো, তারা হয়তো দলীয়ভাবে কোনো যদি ঝামেলা হতো সেই বিষয় নিয়ে তারা তাদের মধ্যে ঘটনা ঘটতো। দেখেছেন এই পাঁচ মাসে, আগের দিনগুলো বাদ দেন, এই পাঁচ থেকে ছয় মাস যেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফলে যে ডক্টর ইউনূস নতুন সরকার মানে গঠন করেছে, বা ডক্টর ইউনূসের এই সরকারের সময় এই পাঁচ মাসে আপনি বিএনপির ইতিহাস দেখেন, এরা নিজেদের মধ্যে নিজেদের মধ্যে মারামারি হানাহানি করে কতজন নিহত হয়েছে আপনি গুগলে সার্চ দিয়ে দেখেন। আমি যদি বলি তখন বলবেন যে আমি বিএনপির বিরোধিতা করতেছি। আসলে বিএনপির বিরোধিতা নয়, এটা সত্য কথা তুলে ধরতেছি। এরা নিজেদের মধ্যে অন্তর্কোন্দলে নিহত হয়েছে, এরা নিজেদের মধ্যেই নিজেদের বিরুদ্ধে হরতাল ডেকেছে। আমার চ্যানেলে ভিডিও আছে, আপনি দেখে আসবেন। এরা নিজেদের মধ্যে নিজেরাই, অর্থাৎ নিজেদের বিপক্ষে নিজেরা হরতাল ডেকেছে। এর চেয়ে আর দুর্ভাগ্য কি হতে পারে? তারেক রহমান যে বক্তব্যগুলো দিচ্ছে সেই বক্তব্যের এক পার্সেন্ট বিএনপি পূরণ করতে পারে নাই বা পারতেছে না। এখন এটা ইচ্ছা করেই করতেছে না নাকি চেষ্টা করেই পারছে না, এই প্রশ্ন কিন্তু রুমিন ফারহানা বলেছেন যে বিএনপির নেতাকর্মীরা এতটা উচ্ছৃঙ্খল হয়েছে, এদেরকে কন্ট্রোল করা যাচ্ছে না। তার এলাকার বিএনপির নেতাকর্মীদের পর্যন্ত কন্ট্রোল করা যাচ্ছে না। সে বলেছে যে এই বিষয় নিয়ে কেন্দ্রে অভিযোগ করলেও দুই একজনের বিরুদ্ধে হয়তো পানিশমেন্ট হচ্ছে আর বাকিগুলো হচ্ছে না। আসলে কেন্দ্র চায় কি না যে এদের বিরুদ্ধে পানিশমেন্ট হোক?
প্রিয় দর্শক, আপনারা এই বিএনপিকে নিয়ে কি ভাবছেন? এরা তো ক্ষমতায় যায় নাই, ক্ষমতায় যাওয়ার আগেই এই যে গণমাধ্যম কর্মীর উপরে সংবাদ, যারা সংবাদ প্রচার করে, যারা সত্য কথাগুলো তুলে আনে, জনসম্মুখে যারা সংবাদ তুলে ধরে, তাদের উপরে হামলা করতেছে। এরা কি চাচ্ছে যে আওয়ামী লীগের চেয়েও এরা এই বাংলাদেশের পরিস্থিতিটা খারাপ করবে? কি ব্যবস্থা নিবে ভাই? কোন জায়গার ব্যবস্থা নিবে? এই যে বিভিন্ন জায়গায় বিএনপির নেতাকর্মীদের চাঁদাবাজি করার, তারপর হচ্ছে জমি দখল করার, বাস স্ট্যান্ড দখল করা, সিএনজি স্ট্যান্ড দখল করার কথাবার্তা আসতেছে। এগুলো সব বিষয় নিয়ে যদি বিএনপির নেতাকর্মীদের প্রশ্ন করি আমরা, তখন তারা বলছে যে ওই বাস স্ট্যান্ড দখল করা তো রাজনীতি নয়, ওই সিএনজি স্ট্যান্ড দখল করা তো এটা রাজনীতি না বা সরকার না। আরে ভাই, এগুলো তো সরকারের অংশ। চাঁদাবাজি করছে জনগণের কাছ থেকে। জনগণ কি দেশের বাইরের লোক? জনগণ কি দেশের বাইরের? এটা কি এই বিদেশ যে বিএনপি এসব কাজ করতেছে, বাংলাদেশে বসে করতেছে? যদি চাঁদাবাজি করা হয় তাহলে দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি পাবে, এটা কি সরকারের অংশ নয়? কোন পথে যাচ্ছি, কোন পথে যাচ্ছে বাংলাদেশ, আপনি চিন্তা করেন। বিএনপির নেতাকর্মীদের এখন পর্যন্ত কন্ট্রোল করা যাচ্ছে না। শেষ পর্যন্ত সংবাদকর্মীদের উপরে, আপনি আমাদের ভিডিওতে দেখছেন যে সাংবাদিকেরা আহত হয়েছে, সাংবাদিকেরা আহত হয়েছে বিভিন্ন জায়গায়, মানে এত প্রকার মানে মাস্তানি বললে চলে। মানে আওয়ামী লীগ নেই, আওয়ামীলীগ থাকতে তো মানে ঘরের আনাচে কানাচে লুকিয়ে থাকতেন, ঘুমাইতেন তো ধান খেতে গিয়ে, আলু খেতে গিয়ে, সরিষা খেতে গিয়ে, ওই পাট খেতে গিয়ে ঘুমাতেন। এখন আওয়ামী লীগ যাওয়ার সাথে সাথে এগুলো শুরু করেছেন। এখন হয়তো বিবৃতি আসবে না যেটা যারা এটা করেছে সেটা বিএনপির লোকজন না, এর মধ্যে আওয়ামী লীগের লোকজন ঢুকে গেছে, মানে এটা নিয়ে রাজনীতি করবেন। প্রিয় দর্শক, বিএনপির এই যে কার্যক্রম, যে কার্যকলাপ, এই বিষয়গুলো আপনারা কিভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন।